এবছর তোমরা যারা ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আছো, আমি গ্র্যাজুয়েশনের কথা বলছি, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের ডেট দিয়েছে। এক্সাম ফর্ম ফিল আপটা হবে তোমাদের সেপ্টেম্বরে ন তারিখ দুপুর দুটো থেকে স্টার্ট হচ্ছে এবং যেটা পনেরো তারিখ অবধি চলবে। তোমাদের অ্যাসাইনমেন্ট, যেটা অ্যাসাইনমেন্ট অনলাইন হয়, সেই অ্যাসাইনমেন্টটা হবে তোমাদের মোটামুটি অক্টোবরের থার্ড উইক বা ফোর্থ উইক নাগাদ স্টার্ট হবে। এবং তোমাদের যে ফাইনাল এক্সাম টি, যেটা টার্ম এন্ড এক্সামিনেশন, সেটা তোমাদের মোটামুটি নভেম্বরের লাস্ট উইক বা ডিসেম্বরের ফার্স্ট উইক, এইটুকুই জানা যাচ্ছে বা এক্সাম ফর্ম ফিল আপের যেটুকু যা দেয়া আছে সেটুকুই বোঝা যাচ্ছে। তো অ্যাসাইনমেন্ট সম্পর্কে তোমাদের কিছু আমি আজকে কথা বলবো যে অ্যাসাইনমেন্ট যখন তোমরা সিবিটি টেস্ট অ্যাকচুয়ালি অ্যাসাইনমেন্ট, তো অ্যাসাইনমেন্ট যখন দেবে কিছু নিয়ম তোমাদেরকে মানতে হবে, যেটা হচ্ছে এনরোলমেন্ট নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে তোমরা অ্যাসাইনমেন্ট যে ডিভাইসটাই লগ ইন করবে সেই ডিভাইসটা থেকেই তোমাদেরকে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে। দুটো ডিভাইসে লগ ইন করা যাবে না। আর একটা পেপার, ধরো তোমাদের গ্র্যাজুয়েশনে আটটা পেপার আসছে বা সেকেন্ড ইয়ারে ধরো দশটা পেপার আসছে, ঠিক আছে, যার যেটা পেপার আসছে ধরো সেই পেপারটা ধরো এলো, ঠিক আছে। তো একটা পেপার কমপ্লিট না করে তোমরা কোনো সময় সেকেন্ড পেপারে এন্ট্রি করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু যে পেপারটাকে মিনিমাইজ বা ক্যান্সেল করে সেকেন্ড পেপারে যাবে তখনই কিন্তু আগের পেপারটা আনক্লিয়ার থেকে যাবে, মানে তোমার সেটা ক্লিয়ার হবে না। আর তিন নম্বর হচ্ছে তোমাদের যে অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্ট সাবমিট না করলে কিন্তু তোমরা টার্ম অ্যান্ড এক্সামিনেশন মানে ফাইনাল এক্সাম দিতে পারবে না। ফার্স্টে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে, তারপরেই তোমরা ফাইনাল এক্সাম দিতে পারবে। এবং এক্সাম ফর্ম ফিল আপ না করলে তোমরা অ্যাসাইনমেন্ট করতে পারবে না। সুতরাং এক্সাম ফর্ম ফিল আপটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও অ্যাসাইনমেন্ট সম্পর্কে আরও কিছু তথ্য বা যা কিছু আপডেট নোটিফিকেশান ইউনিভার্সিটি থেকে পাবলিশ করবে আমরা তোমাদেরকে সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেবো। তবে এটুকু মাথায় রেখো, তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য যে exam form fill up, assignment আর ফাইনাল এক্সামের জন্য সেই exam form fill up start হচ্ছে তোমাদের সেপ্টেম্বরের ন তারিখ থেকে, যেটা পনেরো তারিখ অবধি চলবে। সুতরাং কেউ মিস করবে না, সবাই যেন এক্সাম ফর্ম ফিল আপটা ঠিকঠাক টাইমে সবাই করে ফেলবে। এছাড়াও যদি কোনো অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে।